আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের যাত্রা একটু আলাদা। আমরা একসাথে ঘুরে দেখব দুইটি ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রথমে যাচ্ছি মুকসুদপুর উপজেলার বাটিকামারি রায়পাড়া জমিদার বাড়ি, তারপর ঘুরে আসবো ভাঙ্গা পৌরসভার সদরদী রায়পাড়া জমিদার বাড়ি। তাহলে চলুন শুরু করি আজকের ভ্রমণ। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। এখন আমরা বড়ইতলার দিকে এগোচ্ছি। দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে কি সুন্দর সবুজ ধানের ক্ষেত, গাছপালা, দূরে খালের পানি, গ্রামীণ সৌন্দর্য যেন চোখ জুড়িয়ে যায়। আপনারা যদি এই জমিদার বাড়িগুলোতে আসতে চান, ভাঙ্গা থেকে বড়ইতলা হয়ে এই পথ দিয়ে আসতে হবে, অথবা ভাঙ্গা সদরদী দিয়ে আপনি আসতে পারবেন। লোকজনকে জিজ্ঞেস করলে খুব সহজেই পথ দেখিয়ে দেবে।
বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি বাটিকামারি বাজারে। আমরা টেকেরহাট থেকে বড়ইতলা হয়ে এই পথে এসেছি। আমরা এখন যাব হলদিয়া যে রোডটা গিয়েছে ওই রোডে। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে জমিদার বাড়ির সামনে।
আমরা যে পথ দিয়ে হাঁটছি, একসময় এই পথ দিয়ে জমিদারদের গাড়ি বের হতো, ভাবা যায়? এটাই মুকসুদপুর উপজেলার বাটিকামারি রায়পাড়া জমিদার বাড়ি। দূর থেকেই বোঝা যায় এটা শুধু একটি পুরানো বাড়ি নয়, এটা আমাদের ইতিহাসের অংশ। শোনা যায় এই বাড়ির জমিদার ছিলেন লাসমন সিং। তিনি মারা গেলে বড় ছেলে মুরালি সিং আর বোধি সিং ভারতে চলে যায়। ছোট ছেলে বীরেন সিং কিছুদিন এখানে ছিলেন। তিনি রায়পুর উচ্চ বিদ্যালয়ের জন্য জমি দান করেছিলেন। এই উঠোনে প্রতিদিন জমিদারি সভা বসত। শঙ্খ বাজিয়ে প্রজাদের ডাকা হতো। তাদের বিচার আচার এখানেই। পাশেই ছিল মন্দির, যেখানে নারীরা পূজা করত। আজ যদিও ভগ্নদশা, তবুও প্রতিটি দেয়ালে আর ইটে লুকিয়ে আছে ইতিহাসের স্মৃতি।
এটাই সেই মন্দির যেখানে পূজা অর্চনা করত এখানকার নারীরা। অনেক বছরের পুরনো হওয়াতে মন্দিরের অবস্থা এখন ভগ্নপ্রায়।
নমস্কার, আপনার পরিচয়?
পুরনো বাড়ি, হ্যাঁ, ভগ্ন হয়ে গেছে।
দাদু, আপনার পরিচয়টা যদি আপনি দিতেন।
দাদু, আপনার পরিচয়?
আপনার পরিচয়টা? জি,
আমার পরিচয় এই গ্রামেই, কিন্তু বাড়ি হইল জমিদারের। এই
আপনারা কি এখানে কি পৈতৃক সূত্রে আছেন নাকি?
জমিদারের এই আমরা আছি আর কি।
ওইদিকে না যাই, ওইদিকে না যাই, ওইদিকে না যাই, এটা ডিটেলস দিকে ওইদিকে।
একটা সময় ছিল যখন জমিদাররা এখানে নারকেল গাছের নিচে বসে শাসন ব্যবস্থা করত, এলাকার মানুষের সুখ দুঃখের কথা জানতো, প্রজাদেরকে হুকুম দিত, রানীদের নিয়ে এখানে সলা পরামর্শ করত। কতই না জমজমাট ছিল সেই সময়টা, একবার ভাবুন তো।
এখন আমরা বাটিকামারি থেকে রওনা হচ্ছি ভাঙ্গা পৌরসভার সদরদী রায়পাড়া জমিদার বাড়ির দিকে। পথে চলতে চলতে গ্রামের মানুষের জীবন চোখে পড়ে। কৃষকের মাঠে কাজ, শিশুদের খেলা, ছোট দোকানের ভিড়, সব মিলিয়ে এই যেন এক টুকরো জীবন্ত বাংলাদেশ। দুটি জমিদার বাড়ি দুই জায়গা হলেও তাদের কাহিনী কিন্তু অনেকটা মিল খুঁজে পাওয়া যায়।
সদরদী জমিদার বাড়ি যেতে হলে বর্তমানে আপনাকে এই মন্দিরের ভিতর দিয়ে প্রবেশ করতে হবে। তো আমরা জমিদার বাড়ির দিকে প্রবেশ করলাম। এখন আমরা মেন যে অন্দরমহল সেখানে আমরা প্রবেশ করব। আমরা ঢুকতেই দেখলাম এক পাশে অন্ধকার আর এক পাশে আলো, মানে ভূত আর সভ্যতার মিলন মেলা এখানে। সদর দরজা না পেয়ে আমরা এখান দিয়ে প্রবেশ করলাম অন্দরমহলে। চলুন দেখি ভিতরটার কী অবস্থা।
এটাই ভাঙ্গা পৌরসভার সদরদী রায়পাড়া জমিদার বাড়ি। এই বাড়িতেও ছিল জমিদারদের আভিজাত্য আর শাসন ব্যবস্থা। শোনা যায় এখানে নিয়মিত আসর বসত, প্রজাদের ডেকে নানা সিদ্ধান্ত নেওয়া হতো। উঁচু দরজা, প্রশস্ত উঠোন আর দালান কোঠা সবই তার সাক্ষী। আজ অবশ্য দেয়ালে ফাটল ধরেছে, ঘরে ছাদ ভেঙে পড়েছে, তবুও স্পষ্ট বোঝা যাচ্ছে একসময় এখানে ছিল অভিজাত্যের ছাপ। বন্ধুরা, দুই বাড়ির অবস্থা আজ প্রায় একই রকম। অবহেলায় ভেঙে যাচ্ছে, ইতিহাস হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমরা যদি যত্ন না করি তাহলে হয়তো কিছুদিন পর শুধু নামটুকুই থাকবে, বাস্তবে দেখার সুযোগ আর থাকবে না। এগুলো কেবল জমিদার বাড়ি নয়, বরং আমাদের ঐতিহ্যের অংশ।
সেগুলো মিটে গেল, মানে এটা আর কি তাদের মনে করে আর কি শিক্ষক একটা জিনিস একটা মনে করে তখন ঘুরে গেল তখনকার যে কারুকার্য তখন।
জমিদার বাড়ি নিয়ে এ ছিল আজকের ভ্রমণ। প্রথমে বাটিকামারি রায়পাড়া জমিদার বাড়ি, তারপর সদরদী রায়পাড়া জমিদার বাড়ি। দুই বাড়ির গল্প আলাদা হলেও শিক্ষা একটাই, ইতিহাসকে অবহেলায় ফেলে রাখা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।